ফলাফল যাই হোক, আমি সর্বপ্রথমেই আমার শিলচর লোকসভা এলাকার সম্মানিত জনসাধারণকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে ওনাদের আশীর্বাদে আমি গত এই ইলেকশন পিরিয়ডে সবাই আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন, সাহায্য করেছেন, এবং সঙ্গে আপনারা যারা মিডিয়ার দাদারা আছেন, বন্ধুরা আছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে এই আমার ইলেকশন ক্যাম্পেনিং পিরিয়ডে আপনারা সবাই আমাকে সহযোগিতা করছেন এবং আবারও আশীর্বাদ চেয়ে নিচ্ছি, রাজনীতি যখন করছি, আগামীতেও রাজনীতি করব, আগামী দিনেও যাতে আপনাদের সাহায্য সহযোগিতা পাই।
কি ভাবেন, আজকে কেন আপনার পক্ষে গেল না এই ভোটের ইয়েটা, ম্যান্ডেটটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের দলীয়ভাবে আমরা নিশ্চয়ই এটা নিয়ে একটা পর্যালোচনা করব, কারণ আজকে যেভাবে আমাদের যে ডিফারেন্স যেটা আমরা দেখছি এটা অনেকটা আনএক্সপেক্টেড। তো এই ডিফারেন্সটা হওয়ার পেছনে কারণ কি আমরা দলীয়ভাবে নিশ্চয়ই এটা পর্যালোচনা করব।
কিন্তু congress খুব ভালো করেছে ন্যাশনালি।
হ্যাঁ, সেটা দেখলাম। তো এখানে কিছু ফ্যাক্টর আছে নিশ্চয়ই, কারণ দেখুন আমাদের নির্বাচনটা হয় দ্বিতীয় পর্যায়ে। তো দ্বিতীয় পর্যায়ের নির্বাচন, প্রথম পর্যায়ের নির্বাচনগুলো সাধারণত একটু কঠিন থাকে। ভারতের অন্যান্য জায়গায় যেরকম মানে শেষ পর্যায়ে যে নির্বাচনগুলো হয়েছে, আমরা দেখেছি যে যে জায়গায় শেষ পর্যায়ে নির্বাচন হয়েছে ওই জায়গায় কিন্তু আমাদের কংগ্রেসের ফলাফল খুবই ভালো হয়েছে। যাই হোক, এটা হয়তো আমাদের দুর্ভাগ্য, আমরা দ্বিতীয় পর্যায়ে ইলেকশন খেলেছি। তো এতে আমরা নিশ্চয়ই আমাদের যারা কর্মীরা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আবারও এই কংগ্রেসের দল নিয়ে মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব। ফলাফল যাই হোক, আমি সর্বপ্রথমেই আমার শিলচর লোকসভা এলাকার সম্মানিত জনসাধারণকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে ওনাদের আশীর্বাদে আমি গত এই ইলেকশন পিরিয়ডে সবাই আমাকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছেন, সাহায্য করেছেন, এবং সঙ্গে আপনারা যারা মিডিয়ার দাদারা আছেন, বন্ধুরা আছেন, আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে এই আমার ইলেকশন ক্যাম্পেনিং পিরিয়ডে আপনারা সবাই আমাকে সহযোগিতা করছেন এবং আবারও আশীর্বাদ চেয়ে নিচ্ছি, রাজনীতি যখন করছি, আগামীতেও রাজনীতি করব, আগামী দিনেও যাতে আপনাদের সাহায্য সহযোগিতা পাই।
কি ভাবেন, আজকে কেন আপনার পক্ষে গেল না এই ভোটের ইয়েটা, ম্যান্ডেটটা?
এটা অ্যাকচুয়ালি আমাদের দলীয়ভাবে আমরা নিশ্চয়ই এটা নিয়ে একটা পর্যালোচনা করব, কারণ আজকে যেভাবে আমাদের যে ডিফারেন্স যেটা আমরা দেখছি এটা অনেকটা আনএক্সপেক্টেড। তো এই ডিফারেন্সটা হওয়ার পেছনে কারণ কি আমরা দলীয়ভাবে নিশ্চয়ই এটা পর্যালোচনা করব।
কিন্তু congress খুব ভালো করেছে ন্যাশনালি।
হ্যাঁ, সেটা দেখলাম। তো এখানে কিছু ফ্যাক্টর আছে নিশ্চয়ই, কারণ দেখুন আমাদের নির্বাচনটা হয় দ্বিতীয় পর্যায়ে। তো দ্বিতীয় পর্যায়ের নির্বাচন, প্রথম পর্যায়ের নির্বাচনগুলো সাধারণত একটু কঠিন থাকে। ভারতের অন্যান্য জায়গায় যেরকম মানে শেষ পর্যায়ে যে নির্বাচনগুলো হয়েছে, আমরা দেখেছি যে যে জায়গায় শেষ পর্যায়ে নির্বাচন হয়েছে ওই জায়গায় কিন্তু আমাদের কংগ্রেসের ফলাফল খুবই ভালো হয়েছে। যাই হোক, এটা হয়তো আমাদের দুর্ভাগ্য, আমরা দ্বিতীয় পর্যায়ে ইলেকশন খেলেছি। তো এতে আমরা নিশ্চয়ই আমাদের যারা কর্মীরা আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা আবারও এই কংগ্রেসের দল নিয়ে মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব।